কোরবানি দেওয়ার সময় নিয়ত মুখে বলা জরুরি নি? তে মুখে দি নিয়ত করার তো কোনো জোর দিলে তো কোরবানি করা আছে, ওটা লাগি তো কোরবানিতে আইলো। আর যেই জব কতরা তান লাগি তা নাম ফড়াও দরকার নাই, কে কে কোরবানি কতরা এটা জানা দরকার নাই, তাই নাই জব করার লাগি জব করিয়া যাইতা। যারা কোরবানি কতরা তারা তো লইছনও নিয়তে, যারা কোরবানি কতরা তারা তো লইছনও নিয়তে, কার পক্ষ থেকে হিত হইতো। জব যে নাইছেন তান এটা লিস্ট এখান তানে দেবারও দরকার নাই আর তান ফোড়ারও দরকার নাই। আচ্ছা, বহুত সময় আমরা আগর মানুষের উপরে ইস্কাল করতে পারতাম না, ওটা লাগি বহুত সময় আমরা মেসা বলে ফোড়েন ঠিক আছে কিতা লাগিয়া, বহুত সময় ফোড়েন ওটার লাগিয়া যে মাসলা না জানার কারণে কোনো সময় কিমান 7 জনের জায়গা 8 জন লিখে তুইছেন, তাই ফড়িয়া দেখিলে মানুষ 8 জন তে জব এবার আগে কইলা রে বা এগু নষ্ট করিলা রে, ঠিক করো। কোনো সময় ওটা মকসদে আসলে ফড়িতা না, ও তাহলে আগে আগে কেউ ফড়িতে আমরা এর উপরে এনকার করিয়েন না। মানুষের মাঝে দিনই ইলিম কম আসলো নিশ্চয়ই ওটা ঠিক করার লাগে কিমান করছেন, আসলে জরুরি কিছু নাই, নাম ফড়ার দরকার নাই। স্ত্রী আর স্বামী দুইজনের কুরবানি আলাদা আলাদা হইতে দুইজনের উপরে ওয়াজিব হইলে দুই নাম লাগবো, এক নাম দিয়ে দুইজনে পার হইতা নাই। এক নাম দিলে আর কইলা যেহেতু আমরা এক ঘরের আছি স্বামী স্ত্রী, তাহলে তার নাম আদায় দিব আমার নাম আদায় দিলে হইতো নাই, দুইজনের আদায় হইতে হইলে ক নাম লাগবো, দুই নাম লাগবো, এক জানোয়ারও দিতে পারবা, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, কুরবানির সময় এগু কুরবানি মাসলা নাই, খালি জবর মাসলা। জব কোনো আমরা মা বই নকলে জব করলে হালাল হয় না হালাল হয় না, বা কুরবানি মা বই নকলে করলে হালাল হইব না হইতো নাই। আচ্ছা, এগুলো আমরা গাওয়ালি মানুষ একটা বার করছেন যে আমরা আর মা বই নকলে যদি গরু ইটা ছাগল জব করেন তে হালাল হয় না, এটা বানাইলাও রে আসলে অন্য কোনো মকসদে হইতে পারে। জবত মাসলা তো সেই জবর লাগি শর্ত হইল মুসলমান হইতা আল্লাহর নাম লইতা, মুসলমান হইতা আল্লাহর নাম লইতা, তে হইল হালাল হইব, নাইলে হালাল হইতো নাই। এতে পুরুষে করলে হইব আর মা বই নকলে করলেও হালাল হইব, কোনো সমস্যা নাই। ঠিকানা আলোক মাসলা, পর্দার মাসলা। এখন যদি কোরবানি করা তিন বেগানা পুরুষ সকল আছেন তেন তেন আইন তে হইব পর্দার মাসলা হইব, কিন্তু জানোয়ার হালাল হইবারই মাসলা নাই। জেলা পুরুষ সকলে করলে হালাল, মা বই নকলে করলে ওলা হালাল আছে। আচ্ছা, যে ব্যক্তি নফল কোরবানি করতে চায় তার জন্য কি পশুর মান বা বয়সের আলাদা কোনো শর্ত আছে? নাই। যে ওয়াজিব কোরবানি যে জানোয়ার দিয়ে যায়, নফল কোরবানিও ও জানোয়ার দিব। নফল কোরবানি করনেওয়ালার লাগে আলাদা কোনো শর্ত নাই। কোরবানির দিন 3 দিন, কিন্তু কেউ যদি ভুল করিয়া চতুর্থ নম্বর দিন কোরবানি করেন তাহলে এই কোরবানি গ্রহণযোগ্য হইব না। 3 দিন কোরবানি ভুল করিয়া 4 নম্বর দিন করলিছন সূর্য ডুবার বাদে, 12 তারিখের সূর্য ডুবার বাদে যদি আর কোনো কোরবানি করেন তো এটা কোরবানি নাই। এখন তাই কোরবানি করিয়া ওয়াজিব আদায় হয়েছে না, কয় বই তাই মাংস খাইতা করে কোরবানি মাংস খাইতা করে জানোয়ার জব করছেন, খাওয়া মাংস খাইছিয়া, আর বাদে কজা কোরবানি জেলা আদায় করেন ওলা সদকা করিয়া আদায় করবাই।
আচ্ছা, কোরবানির গোশত ফ্রিজে রাখা শরীয়তের দৃষ্টিতে ঠিক? কেউ কেউ কইন ঠিক নায়। আসলে ইসলামর শুরুত হুকুম আছলো, এক সময় ইসলামর হুকুম আছলো 3 দিনর বেশি গোশত রাখার ইজাজত নাই, 3 দিন বেশি ই কুরবানির গোশত রাখার ইজাজত নাই। এক সময় হুকুম আছলো, ই হুকুম মনসুখ অইগেছে, বাদে ইজাজত অইগেছে যে এখন আর যতদিন মনে কয় রাখো খা, কুনু সমস্যা নাই। অতএব এখন ফ্রিজো যদি 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছরও রাখে, তে কুনু অসুবিধা নাই, খাউক্কা। ই যে হুকুম আছলো 3 দিন, ই হুকুম এখন আর নাই, বাদে ফিরে ইজাজত অইগেছে। একটি পশুর একাধিক শরিক হলে তাদের একজনের নিয়ত ভুল হইলে বাকি সবার কুরবানি কি বাতিল হবে? বাতিল হয়ে যাবে। একজনের নিয়ত যদি দেখি যায় খালি মাংস খাইতা, কুরবানি না, তে বাকি সবর যদি নিয়ত একবারে পাক্কা থাকে, এখলাসর সহিত, তে কেউরও কুরবানি হইতো না।